সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, Blue Zircon পাথরের Upokarita কি? শুক্র এবং শনি গ্রহের প্রতিকার একত্র, দুটি গ্রহের কাজ করে একটি পাথরে। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আমার ভিডিও দেখে থাকেন, আমার ভিডিও টপিকস বা আমার ভিডিওর যে কালেকশন বা যে আইটেম সবার থেকে একটু ভিন্ন ধাঁচের থাকে, কারণ আমি যে কোয়ালিটির স্টোনগুলো দেশের বাইরে থেকে ইম্পোর্ট করি একটু ভিন্ন ধাঁচের এবং মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে যেন হয়, মানুষ যেন একটা পাথর দিয়ে দুইটা তিনটা গ্রহের উপকার পেতে পারে, সেই ধরনের স্টোনগুলো নিয়ে আমি প্রায় ভিডিও করি এবং আপনারা সেই ভিডিওগুলো দেখে দেশ বিদেশ থেকে প্রচুর পরিমাণে সাড়া দেন। আপনাদের সাড়া এবং উৎসাহ উদ্দীপনার থেকে পেয়েই আমি নিয়মিত এই ধরনের অ্যান্টিক কালেকশনগুলো সংগ্রহ করার চেষ্টা করি। Blue Zircon এমন একটি পাথর যেটি আমার হাতে আছে, এই যে দেখুন আমার হাতের কনিষ্ঠ আঙ্গুলে, প্রত্যেকটা আপনারা ভিডিওতে দেখে থাকেন, এটি হচ্ছে Blue Zircon. যাদের হস্তরেখায় শুক্রের এই স্থানে ক্রস, কালো তিল বা আঁকাবাঁকা তিল চিহ্ন থাকে বা এই স্থানটি নিচস্থ থাকে, শনির স্থানটিতে ক্রস, তিল বা শনির স্থান নিচস্থ থাকে বা কাটাকুটি থাকে, তাহলে বুঝতে হবে আপনার শুক্র এবং শনি এই দুটি গ্রহ অশুভ আছে। যদি কোনো জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে শনি নিচস্থ থাকে বা শুক্র নিচস্থ থাকে, নবাংশ কুণ্ডলিতে শনি বা শুক্র নিচস্থ থাকে, বিংশোত্তরী মতে শনি বা শুক্রর মহাদশা চলে, সেই সকল জাতক জাতিকার শুক্রের প্রতিকার হিসাবে ডায়মন্ড পড়তে হয়, শনির প্রতিকার হিসাবে নীলা পড়তে হয়। নীলা এবং ডায়মন্ড দুটি পাথরই মোস্ট এক্সপেন্সিভ একটি পাথর। অনেক মানুষের পক্ষে নীলা এবং ডায়মন্ড ব্যবহার করা সম্ভব নয়, কারণ একটা জেনুইন ডায়মন্ড যদি আপনি 1 ক্যারেট পড়তে হয় তাহলে 1,20,000 থেকে 30,000 টাকার দরকার। একটা ভালো মানের নীলা পাথর আপনার পড়তে গেলে 30 থেকে 40,000 টাকার দরকার। এটি সবাই ক্যারি করতে পারেন না, কারণ মানুষ যখন বিপদে পড়ে তখনই কিন্তু জ্যোতিষের দ্বারস্থ হয়, তখনই কিন্তু উকিলের দ্বারস্থ হয়, তখনই কিন্তু ডাক্তারের দ্বারস্থ হয়। আর সেই জ্যোতিষ বা উকিল বা ডাক্তার যদি এমন দামি ওষুধ তাকে প্রেসক্রাইব করে দেয় বা এমন দামি টেস্টগুলো তাকে দিয়ে দেয়, সেই রুগী কিন্তু এত টেস্ট করাতে পারবে না।
কারণ সে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত। সেম টু সেম কোনো জ্যোতিষী যদি তাকে একটি নীলা এবং ডায়মন্ড একত্র পড়তে বলে, ওই ক্লায়েন্টের পক্ষে একত্র এই দুটি পাথর ক্যারি করা সম্ভব না, কারণ দুটি পাথর যদি পড়তে হয় তাহলে মিনিমাম তাকে 1.5 লক্ষ টাকা খরচ করতে হবে। 1.5 লক্ষ টাকা দিয়ে একটা ডায়মন্ড একটা নীলা পাথর সবার পক্ষে ক্রয় করা সম্ভব নয়। অতএব যাদের কম বাজেটের মধ্যে একসাথে বেনিফিট চান, দুটি পাথরের জায়গায় একটি পাথরে যদি সে উপকার পেয়ে যায় তাতে কি সমস্যা কি, অনেক ভালো উপকার পাচ্ছে। ইভেন কি এই Blue Zircon পাথরটি ওয়েস্টার্ন কান্ট্রিতে প্রচুর পরিমাণে চলে। Bangladesh বলুন, ভারতবর্ষ বলুন বা এশিয়া মহাদেশের প্রত্যেকটি দেশ ছাড়াও ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, ইউরোপ, আমেরিকা বা Canada, Switzerland, Germany, Italy, London, France, প্রত্যেকটি দেশে Blue জারকনের আলাদা একটা ডিমান্ড আছে। এই কারণে ডিমান্ড আছে, এই পাথরটি খুবই অথেন্টিক এবং ন্যাচারালিভাবে এই পাথরটি দ্রুত কার্যকারিতা রাখে। এটির মধ্যে একটা হিলিং স্পিরিচুয়াল পাওয়ার থাকে। এই পাথরটি যিনি ব্যবহার করবেন তার আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, ব্যবসায়িক সমস্যা, ব্যবসায় লস হচ্ছে, প্রায় কাজে বাধাগ্রস্ত হচ্ছেন, কোনো কাজে সাকসেস হতে পারছেন না, মানুষের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, পরিবারের সাথে অশান্তি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা, কোন্দল তৈরি হচ্ছে, সংসার ভেঙে যাচ্ছে, ডিভোর্স হওয়ার মতো অবস্থা, সেই ক্ষেত্রে Blue Zircon পরবেন। একসময় ব্যবসা বাণিজ্য ভালো ছিল, এখন ব্যবসা বাণিজ্য খারাপ, আপনি Blue Zircon ব্যবহার করবেন। আপনার আগে অনেক কিছু ছিল, বাড়ি ছিল, গাড়ি ছিল, মেল ফ্যাক্টরি ছিল, ইন্ডাস্ট্রি ছিল, এখন আপনি শূন্যের কোটায় নেমে যাচ্ছেন। আপনার শনি খারাপ, এর মানে হচ্ছে আপনি Blue Zircon পরবেন। শনি খারাপ হলে আপনাকে অবশ্যই Blue Zircon ব্যবহার করতে হবে। আর এই Blue Zircon পাথরটি আমি আপনাদেরকে চেনাবো এবার। এই যে পাথরটি দেখছেন আমার হাতে, এটিকে বলা হয় Blue Zircon, যেটি শুক্র এবং শনি গ্রহের কাজ করে। আমার হাতে যে পাথরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল শ্রীলঙ্কান Blue Zircon. আমি সবসময় অ্যান্টিক কোয়ালিটির স্টোনগুলো ইম্পোর্ট করে থাকি, যেহেতু আমরা সারা Bangladesh এ পাইকারি খুচরা বিক্রি করি দীর্ঘ 18 বছর যাবৎ। Bangladesh এ একমাত্র আমাদের সব থেকে অনেক জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিকরা, পাথর ব্যবসায়ীরা নিয়ে বিভিন্ন জেলা উপজেলায় বিক্রি করে থাকেন। এটি আজ নয়, আজ থেকে প্রায় 18 বছর যাবৎ আমরা পাইকারি বিক্রি করি। এখন বর্তমানে অনলাইনের এই যুগে অনেক পেজ বের হয়েছে, নামে বেনামে কেউ ঘরে বসে সারাদিন বিভিন্ন পাথরের ছবি ওয়েবসাইট থেকে নামিয়ে নিজের নামটি বা নিজের প্রতিষ্ঠানের নামটি জুড়িয়ে দিয়ে মানে রেপ্লিকা পাথর বিক্রি করছেন, যেটিকে কাঁচ বা সিনথেটিক বলা হয়। অরিজিনাল Blue জারকান, এই দেখুন আমার হাতের যে পাথরগুলো, এগুলো হচ্ছে সিলোনি Blue জারকান। চমৎকার পাথরগুলো। এই পাথরটা হচ্ছে সিলোনি Blue জারকান এবং 100% ন্যাচারাল। এটি হচ্ছে 100% ন্যাচারাল Blue জারকান। এটি authentic lab test report card সহ আপনারা আমাদের কাছ থেকে পরীক্ষা করে নিতে পারবেন। ল্যাব টেস্টের সার্টিফিকেট কার্ড সহ আমাদের কাছ থেকে, এবং আমরা মেশিন দিয়ে পরীক্ষা করে দিয়ে থাকি। যাদের শনি এবং শুক্র খারাপ থাকে তারা এই পাথরটি পরবেন। দেখবেন এই পাথরটি পরার 30 থেকে 40 দিনের মধ্যে আপনি নিশ্চিত ফলাফল পাবেন। কারণ এই Blue জারকান পাথরটি নীলা এবং ডায়মন্ডের অল্টারনেটিভ হিসাবে খুব দ্রুত কাজ করে এবং মানুষের চাহিদার শীর্ষে এই পাথরটি। এটি হচ্ছে শ্রীলঙ্কান Blue জারকান। এবার আমি আরেকটি Blue জারকান আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে আফ্রিকান Blue জারকান। এই যে দেখুন আফ্রিকান Blue জারকান কালারটি দেখুন, কাটিংটা দেখুন, পার্থক্যটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা অরিজিনাল পাথর পরেন বিভিন্ন বছর, মানে বহু বছর যাবৎ পাথর পরেন, তারা এই পাথরটা দেখলে চিনতে পারবেন এইটা Blue জারকান, এটা হচ্ছে আফ্রিকান, এটা হচ্ছে আফ্রিকান Blue জারকান। কিন্তু এটিকে সিলোনি বলে যারা বিক্রি করেন তারা মূলত অসৎ, সৎ প্রকৃতির মানুষ কখনোই একটার কথা বলে আরেকটা বিক্রি করতে পারবে না। কথা আছে, নেচার অফ রিভেঞ্জ বলে একটি কথা আছে। আজ আপনি কাউকে ঠকাবেন, কাল নয়তো পরশু আপনি কোনো না কোনোভাবেই ঠকে যাবেন। এটি হচ্ছে প্রকৃতির বিচার। অতএব মানুষকে ঠকিয়ে যারা রাতারাতি পয়সাওয়ালা হতে চান, রাতারাতি সবকিছু করতে চান, তারা কিন্তু বেশি দিন টিকতে পারেন না এবং তাদের অস্তিত্ব থাকে না। সুপ্রিয় দর্শক বন্ধু, কথাগুলো কেন বললাম? অনেক মানুষ আমাদের কাছে এসে কান্নাকাটি করেন, অভিযোগ করেন যে অমুক প্রতিষ্ঠান, অমুক দয়াল বাবা, অমুক বাবা তমুক বাবার থেকে নিয়েছি, বা অমুক সুফি সম্রাট অমুক সম্রাটের কাছ থেকে নিয়েছেন। দেখা যায় তাকে একটি রেপ্লিকা পাথর দিয়েছে, 5,000 6,000 টাকা দাম নিয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে একটা অরিজিনাল সিলোনি Blue জারকান 20-30 হাজার টাকার নিচে পাওয়া যায় না। আর যদি আপনি এই ধরনের ব্যাংককের আফ্রিকান Blue জারকান পরেন তাহলে আপনি 5-6 হাজার টাকা পাবেন। কিন্তু এটি সিলোনি বলে যারা বিক্রি করেন তারা মানুষ নয়, অমানুষ বলা যায়। এবার আমি আরেকটি Blue জারকান দেখাই। এটি টোটালি রেপ্লিকা, টোটালি রেপ্লিকা, দেখতে একবারে অরিজিনালের মতো মনে হবে, কিন্তু এটি হচ্ছে মাত্র 200-300 টাকা দাম। অনলাইনে এরকম অনেক পেজ আছে Blue জারকান বলে 2000 টাকা 3000 টাকা সহ আংটি সহ বিক্রি করে। এদের কাছ থেকে কিনে অনেক মানুষ প্রতারিত হয়েছেন, বিশেষ করে অনেক মহিলারা সরল বিশ্বাস করে প্রতারিত হন।
বিভিন্নভাবে এদেরকে কনভিন্স করে এবং ছাড় দেয়, 50%, 40%, 60% পর্যন্ত ছাড় দিয়ে বিক্রি করে। এটি হচ্ছে টোটালি রেপ্লিকা, অনলি 200 টাকা পিস এটার দাম, কিন্তু এটি 2000-3000 টাকা করে বিক্রি করে। এটি টোটালি রেপ্লিকা, নকল। এটি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট রাখা। আর অরিজিনাল সিলোনি Blue জারকান, এই যে সিলোনি Blue জারকানের সাথে আপনি আফ্রিকান Blue জারকানের পার্থক্যটা দেখুন, দুটি পাথরের কালারের পার্থক্য, হার্ডনেসের পার্থক্য এবং দামে পার্থক্য, কোয়ালিটিতে পার্থক্য, কার্যকারিতায় পার্থক্য। একটা গ্যাস্ট্রিকের সার্জেল বা সেকলো 10 mg আছে, 20 mg আছে, 40 mg আছে, দাম যেরকম 5 টাকা, 10 টাকা, 15 টাকা, সেম টু সেম উপাদান, কার্যকারিতাও ভিন্ন। অতএব যে কোনো রত্নপাথর ক্রয় করার ক্ষেত্রে আপনি দেখে শুনে, এই যে আরেকটি অ্যান্টিক কোয়ালিটির Blue জারকান দেখাই, অ্যান্টিক, Bangladesh এ এই Blue জারকানটা অ্যান্টিক, যে 3 পিস দেখছেন এখানে আমাদের কাছে প্রায় 4 পিস বা 5 পিসের মতো ছিল, আরও ছিল, সেল হয়ে গেছে। এগুলো অ্যান্টিক কালেকশন, ইউজ মানে অনেক পাথরের দোকান পাবেন Bangladesh এ অ্যান্টিক কোয়ালিটির Blue জারকান। এটা হচ্ছে বেলজিয়ামের কাটিং, যেটি ডায়মন্ড কাটিং বলা হয়, এটা হচ্ছে বেলজিয়াম কাটিং। এইরকম Blue জারকান অ্যান্টিক কালেকশন আমাদের কাছে আপনারা পাবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। যারা শনি গ্রহের সমস্যায় ভুগছেন বা শুক্র গ্রহের সমস্যায় ভুগছেন, পারিবারিকভাবে অশান্তিতে আছেন, সাংসারিকভাবে অশান্তিতে আছেন, অর্থনৈতিকভাবে নানানভাবে নাজেহাল অবস্থা, ঋণের ঝামেলায় জর্জরিত হয়ে গেছেন, মামলা হামলা হয়রানির শিকার হচ্ছেন, মানুষ আপনাকে ভুল বুঝছে, কোনো ডিসিশন নিতে পারছেন না, আপনি Blue জারকান ব্যবহার করেন, নিশ্চিত ফলাফল পাবেন। আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি আপনার শরীরের ওজন, বয়স অ্যাডজাস্ট করে পাথরটি পরতে পারেন, তাহলে আপনি 100% উপকার পাবেন। আমাদের শোরুমে আরো অনেক প্রকার পাথরের কালেকশন আছে, চাইলে আপনারা কালেকশন দেখতে পারেন। অথেন্টিক অরিজিনাল রত্ন পাথরের বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘ 18 বছরের প্রতিষ্ঠান, বৃহত্তর Chattogram, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেট, বরিশাল সহ Bangladesh এর প্রত্যন্ত অঞ্চলে সুন্দরবন এবং এসএ পরিবহনে আমরা পার্সেল পাঠিয়ে থাকি। এছাড়া প্রবাসী ভাইয়েরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, Germany, London, France প্রত্যেকটি দেশে ডিএইচএল এ আমাদের পার্সেল নিয়মিত যায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আবারও আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। লিফট থেকে নামলেই প্রথম সাইনবোর্ডটি দেখবেন আমাদের শোরুমের ঠিকানাটি। আপনারা সরাসরি আমাদের শোরুমে পাইকারি দামে নিতে পারবেন। আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, আপনি এক পিস নিলেও পাইকারি নিতে পারবেন, 50 পিস নিলেও পাইকারি নিতে পারবেন, 100 পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমি বিশেষ অনুরোধ করব, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের উদ্দেশ্য করে বলছি, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার ফেসবুক টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে মানুষ সচেতন হবে। মূলত মানুষকে যদি একটা মানুষকে আপনি সচেতন হয়, একটা মানুষ যদি আপনার একটি শেয়ারের কারণে যদি প্রতারণার হাত থেকে বাঁচে, অন্ততপক্ষে তার অন্তরাত্মা আপনার জন্য দোয়া দেবে। ভিডিওটি যারা দেখছেন আপনারা সকলেই ভালো থাকুন।